যে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য, প্রবীণ রাজনীতিবিদ, তিনি আর একটা দলের প্রধান সম্পর্কে মূল্যায়ন করছেন অনলাইনের ভুয়া নিউজ দিয়ে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আমাদের মোহতারাম নায়েবে আমির ওই কথাটা বলেন নাই, মানে তিনি উদ্ধৃত করছেন। তিনি আপনি বক্তব্যটা শুনে দেখবেন স্পষ্ট করে বলতেছেন যে এটা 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 কিন্তু আমি বলি না, মানুষে বলে, হ্যাঁ, কিন্তু এটাকে কাট করা হয়েছে। এখন এটা একটা দুঃখজনক যে মির্জা আব্বাস সাহেবের মতো একজন নেতা তিনি একটা কাট পিস দিয়ে একটা দল সম্পর্কে সিদ্ধান্ত নেন, এটা আক্ষেপ, দুঃখজনক। দ্বিতীয় বিষয় হলো উনি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশের প্রবীণ রাজনীতিবিদ। তিনি আর একটা দলের রাজনৈতিক নেতা সম্পর্কে মূল্যায়ন করার জন্য তিনি অনলাইন নির্ভর হবেন। অনলাইন বলতে কি ফেসবুকের হাবিজাবি, কোনো বিশ্বাসযোগ্য কোনো মিডিয়া সেটা করে নাই। এখন এটা তো আমাদের কল্পনা করতে ভয় লাগে যে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য, প্রবীণ রাজনীতিবিদ, তিনি আর একটা দলের প্রধান সম্পর্কে মূল্যায়ন করছেন অনলাইনের ভুয়া নিউজ দিয়ে। তাই যদি হয় তাহলে বাংলাদেশের কপাল ভোগান্তি আছে। আর দ্বিতীয় কথা হলো আমাদের আমির, নায়েবে আমির এবং আমাদের যারা উচ্চ পর্যায়ে নেতৃত্ব দেন এবং সবাই বাংলাদেশের সকল স্বীকৃত পন্থায় উচ্চশিক্ষিত, তারা দাওরা হাদিস করেছেন, তারা কামিল করেছেন, মাদ্রাসায় পড়িয়েছেন, পড়াচ্ছেন। তো তাদের এলেম কালাম নিয়ে এটা আপনি তো আসলে এলেম কালাম জানেন না, তো যারা এলেম কালাম জানে বাংলাদেশে তারা সবাই তো তাকে ওই মর্যাদা দিয়েই রাখছে। তো আপনি জানেন না, সেটা তো ওনার ব্যর্থতা এবং ওনার ব্যর্থতা সমস্যা নাই। কিন্তু এই যে উদ্ধৃতিটা বলে আমি অনলাইনে দেখি, ভাই অনলাইন কই দেখেন আপনি? একটা ভুয়া হাবিজাবি পেজ দেখে আপনি আরেকটা দল সম্পর্কে মূল্যায়ন করে ফেললেন। এই যদি হয় তাহলে আগামী বাংলাদেশ আমরা কোথায় নিয়ে যাচ্ছি?